হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, যে আমাকে অনেকে প্রশ্ন করেছে, প্রভুজি যদি বাড়িতে গঙ্গা জল না থাকে তাহলে গঙ্গা জল কিভাবে তৈরি করা যায়? তো এরকম প্রশ্ন আমাকে অনেকে করেছে। তো দেখো ভক্তবৃন্দ, যখন আপনি বাড়িতে পূজা করেন, পূজা করার সময় গঙ্গা জল দরকার হয়। কখনো কখনো বাড়িতে কোনো অশুদ্ধ পরিবেশ হয়ে গেলে সেখানে গঙ্গা জলে ছিটা দিতে হয়। তো গঙ্গা জল আমাদের সর্বক্ষণ প্রয়োজন। হ্যাঁ, যখন নিজেকে অশুদ্ধ মনে হয় গঙ্গা জল দিয়ে করতে হয়। তো আমরা আচমন করি কি করে? গঙ্গা জল দিয়ে করি। তিলক ধারণ করি কি দিয়ে? গঙ্গা জল দিয়ে করি। গঙ্গা জল না হলে পূজা হয় না, তাই জন্য পূজা করতে হলে গঙ্গা জলের দরকার হয়। তো গঙ্গা জল আমরা কোথা থেকে পাই? আমরা সেই গঙ্গা থেকে না হলে তো গঙ্গা জল আমরা পাবো কোথা থেকে? অনেক সময় অনেক দোকানে গঙ্গা জল বিক্রি হয়, সেই গঙ্গা জল আমরা নিয়ে আসি। হ্যাঁ, তো অনেক সময় দোকানে বিক্রি হয়, তো সেই সব গঙ্গা জল এনে আমরা করি। কিন্তু অনেক সময় দেখা যায় আমার ঘরে গঙ্গা জল ফুরিয়ে গেছে। তো ফুরিয়ে যাওয়ার পরে তখন আমি কি করব? যে গঙ্গা জল না হলে তো পূজা হবে না। যে কোনো কাজ করতে হলে আপনার পূজা করতে হলে গঙ্গা জলের দরকার হয়, আরতি করতে হলে গঙ্গা জলের দরকার হয়, পূজা করে ভোগ লাগাতে হলে গঙ্গা জলের দরকার হয়। তো গঙ্গা জল সর্বক্ষণে গঙ্গা জলের প্রয়োজন। সেই জন্য যখন গঙ্গা জল আপনার ঘরে নেই, আপনার সেই গঙ্গা থেকে গঙ্গা জল যখন এনেছিলেন ফুরিয়ে গেছে, তখন আপনি কি করবেন? সেই মুহূর্তে আপনি কি করবেন? গঙ্গা জল তৈরি করা যায়, সেই গঙ্গা জল তৈরি কিভাবে করতে হয় এই ভিডিওতে আমি সে দেখাচ্ছি যে গঙ্গা জল আপনি ঘরে বসে গঙ্গা জল কীভাবে তৈরি করবেন। দেখুন ভক্তবৃন্দ, একটা একে বলা হয় আসমান পাত্র। আসমান পাত্র, সেই আসমান পাত্রে একটা চামচ রয়েছে আর একটা পাত্র রয়েছে। এই পাত্রে যে জল, আমি জল কলের থেকে জল নিয়েছি, কলের যে আমাদের যে ট্যাপের জল, সেই ট্যাপের জলই জল নিয়েছি, বা আপনি কোনো পুকুর থেকে নিতে পারেন, বা ট্যাপের জল নিতে পারেন, বা বৃষ্টির জল নিতে পারেন, যে কোনো জল আপনি নিতে পারেন। হ্যাঁ, প্রবাহ যেখানে জল প্রবাহিত হয় সেখান থেকে আপনি জল নিতে পারেন। হ্যাঁ, নিয়ে জল নিতে পারেন। সেই জল নিয়ে আমি এটা আমার ট্যাপের জল, টিউবওয়েল থেকে যে জলটা উপরে উঠেছে সেই ট্যাপের জল, সেই জলটা আমি নিয়েছি। এখন আমি এই জলটাকে আমি গঙ্গা জল তৈরি করব। কিভাবে গঙ্গা জল করব? জল গঙ্গা জল তৈরি করার জন্য এই যে আমার এই যে আঙ্গুল দেখেছেন, পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল যে অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুল আমাকে স্পর্শ করতে হবে। এই অনামিকা আঙ্গুলের অগ্রভাগ এই জলে স্পর্শ করতে হবে। জলে স্পর্শ করে বলতে হবে ওং গঙ্গে চ যমুনা চ এবং গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে কাবেরী জলে সন্নিধিং করো। এই গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে কাবেরী, এই যে গঙ্গা, এই যে এই যে এগুলো নদ নদী গঙ্গা, এই সমস্ত গঙ্গাকে আমি এই জলের মধ্যে আহ্বান করছি। তো আহ্বান করার পরে এই জল স্পর্শ করে আহ্বান করতে হবে। দেখতে হবে আমার এই নখ নখ যেন জলে স্পর্শ না হয়, সেই জন্য জলে শুধু এই অনামিকা আঙ্গুলের অগ্রভাগ জলে স্পর্শ করতে হবে, নখ যেন স্পর্শ না হয়। তখন স্পর্শ করে আমি আহ্বানই ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, নর্মদা নদী সব জল আমার এই এই জলের মধ্যে আপনারা সন্নিধিং মানে এখানে আসুন, এখানে অবস্থান করুন করে আমি আহ্বান করছি। এখানে এই আহ্বান মুদ্রা, এখানে একে বলে আহ্বান মুদ্রা। আহ্বান মুদ্রা করে এখানে আমি এখানে অবস্থান করার জন্য এখানে আমি করলাম। তো এই জলটা এখন গঙ্গা জল হয়ে গেছে। এই জলটা এখন গঙ্গা জল হয়ে গেছে। এই গঙ্গা জল আর আমার যে যে গঙ্গা থেকে যে গঙ্গা জল আর এই জলের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি যখন এই মন্ত্র বলে গঙ্গাকে আহ্বান করলাম, হ্যাঁ, এই জলের মধ্যে আহ্বান করলাম, তখন এই জল তৎক্ষণাৎ গঙ্গা জলে পরিণত হয়ে যায়। তখন আমি এই জল দিয়ে যে কোনো পূজা করতে পারবো, আমি আচমন করতে করতে পারবো। হ্যাঁ, দেহ অশুদ্ধ হয়ে গেলে আমি জলে আমি ছিটা দিতে পারবো। অনেক সময় আমার অনেক কিছু কার্য করতে হয়, মন্দিরে প্রবেশ করার সময় গঙ্গা কাপড়ের উপরে আমরা জলের শুদ্ধি করি। তো এই জন্য এই গঙ্গা জল এইভাবে তৈরি করতে হবে। তা আপনারা বাড়িতে বসে গঙ্গা জল তৈরি করবেন, কোনো অসুবিধা নাই। যখনই পূজা করতে যাবেন গঙ্গা জল অবশ্যই রাখবেন। পূজা করতে হলে এরকম একটা আসন পাত্র রাখবেন, যাতে এই আসন পাত্রের মধ্যে সবসময় গঙ্গা জল থাকে। হ্যাঁ, গঙ্গা জল দিয়ে সবসময় পূজা করতে গেলে প্রতি হাত ধুয়ে নেবেন সবসময়। পূজা ভগবানকে স্পর্শ করতে গেলে, ভগবানের ফুল দিতে গেলে, ভগবানের আরতি করতে গেলে, ভগবানকে ভোগ লাগাতে গেলে প্রথমেই গঙ্গা জলের দরকার হয়। গঙ্গা জল দিয়ে হাত পরিষ্কার শুদ্ধ করে নিতে হয়, গঙ্গা জল দিয়ে দেহ শুদ্ধ করে নিতে হবে, তারপরে যে কোনো পূজা করা আমাদের শুরু করা উচিত। তো আপনারা জানলেন যে গঙ্গা জল কীভাবে তৈরি করতে হয়। তো এইভাবে আপনারা গঙ্গা জল করবেন। হরে কৃষ্ণ, জয় হোক। আর আপনাদের মধ্যে যদি আরও কোনো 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 কিছু শেখার ইচ্ছা হয় পূজার সম্বন্ধে, আপনারা আমাকে বলবেন, প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। হরে কৃষ্ণ, জয় হোক।